আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
অধিকৃত অঞ্চলে রাজনৈতিক সংকট কেন সমাধান করতে পারছেন না নেতানিয়াহু? জোহরান মামদানির জয় নিয়ে চিন্তিত দখলদার ভীতু ইসরায়েল। পশ্চিম তীরে ফিলিস্তিনিদের খামার ধ্বংস, হাজার হাজার মুরগি হত্যা করেছে ইসরায়েলিরা। মুসলিম সংগঠনগুলোর বিরুদ্ধে দমন অভিযান চালাচ্ছে জার্মানি। ইরানের কাছে পারমাণবিক প্ল্যান বিক্রির চেষ্টা ভারতীয় ভুয়া বিজ্ঞানীর। এবং যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান সুদানের, লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে সেনাবাহিনী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। অধিকৃত অঞ্চলে রাজনৈতিক সংকট কেন সমাধান করতে পারছেন না নেতানিয়াহু? আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারাধীন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগে জবাব দিতে আবার তেল আবিব কেন্দ্রীয় আদালতে হাজির হন। নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতি, ঘুষ এবং জনসাধারণের আস্থার অপব্যবহারের অভিযোগ সহ তিনটি আইনি মামলা রয়েছে। এই অভিযোগ আদালতে প্রমাণিত হলে ইসরায়েলি প্রধানমন্ত্রী কারাদণ্ড হতে পারে। কিন্তু নেতানিয়াহু এখনও এই অভিযোগগুলোর কোনোটি স্বীকার করেননি। ইসরায়েলি জাতীয় রেডিও এবং টেলিভিশন নেটওয়ার্ক কানের একটি প্রতিবেদনে বলা হয়েছে, বেনিয়ামিন নেতানিয়াহু আগামী 3 মাসের মধ্যে আগাম নির্বাচন অনুষ্ঠানের কথা বিবেচনা করছেন। লিকুদের ঊর্ধ্বতন কর্মকর্তারা নেতানিয়াহুকে জনমতকে ভিন্ন খাতে ঘুরিয়ে দেওয়ার পরামর্শ দিয়েছেন। আর এর জন্য অধিকৃত অঞ্চলগুলো সংকটময় পরিস্থিতিকে ন্যায্যতা দেওয়ার সুযোগ হিসেবে বিচারকে ব্যবহার করারও পরামর্শ দিয়েছেন। নেতানিয়াহু তার অভিযোগকে রাজনৈতিকভাবে কাজে লাগাতে চান। নেতানিয়াহুর মন্ত্রিসভার কিছু সদস্য নির্বাচনের তারিখ এগিয়ে নিয়ে প্রধানমন্ত্রী বিচারের ধারাবাহিকতা স্থগিত করার চেষ্টাও করছেন। মন্ত্রিসভার ওয়াকিবহাল সূত্রগুলো বলছে, আগাম নির্বাচন নেতানিয়াহুর বিচারের ধারাবাহিকতা বিলম্বিত করতে পারে, এমনকি তা ব্যাহত করতে পারে। আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিকভাবে মামলা করা হয়েছে। অধিকৃত অঞ্চল আদালতে তাকে জবাবদিহি করতে হবে। এই পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রকাশ্য সমর্থনও ইসরায়েলি প্রধানমন্ত্রী পরিস্থিতি পরিবর্তন করতে পারেনি। 13 অক্টোবর ইসরায়েলি সংসদ নেসেটে বক্তৃতার সময় বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করার জন্য প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগকে অনুরোধ করেছিলেন ট্রাম্প প্রশাসন। কিন্তু মার্কিন প্রেসিডেন্টের অনুরোধে তেল আবিবের রাজনৈতিক সংকট এবং মতবিরোধ কমাতে পারেনি। দুর্নীতির মামলা এবং গাজা যুদ্ধের পরিণতি নেতানিয়াহুর মন্ত্রিসভাকে একটি ভঙ্গুর অবস্থানে ফেলেছে। নেতানিয়াহুর জোট ভেঙে পড়ছে এবং অতি অর্থোডক্স জায়নবাদী দলগুলো মন্ত্রিসভা ছেড়ে চলে গেছে। হারিদি সামরিক পরিষেবা আইন, বিচারিক সংস্কার এবং 2026 সালের বাজেট নিয়ে তীব্র মতবিরোধ মন্ত্রিসভায় গভীর বিভাজনের সৃষ্টি করেছে। এক জরিপে দেখা গেছে, লিকুদ পার্টিও জনপ্রিয়তার হ্রাসের সম্মুখীন হয়েছে এবং সংখ্যাগরিষ্ঠ মন্ত্রিসভা গঠন করতে পারছে না। তেল আবিবের স্থিতিশীলতা এবং গাজা যুদ্ধ নিয়ে নেতানিয়াহুর মন্ত্রিসভার সদস্যদের মধ্যে মতবিরোধের কারণে ইহুদিবাদী শাসন ব্যবস্থা রাজনৈতিক পতনের দিকে এগিয়ে যাচ্ছে। গাজা যুদ্ধ কেবল আন্তর্জাতিক চাপে বৃদ্ধি করেনি, বরং ইহুদিবাদী শাসন ব্যবস্থার অভ্যন্তরে জনসাধারণের অসন্তোষও তীব্র করেছে। গাজা যুদ্ধের মানবিক ও নিরাপত্তামূলক পরিণতি নির্বাচনী পরিবেশকে অত্যন্ত উত্তেজনাপূর্ণ করে তুলেছে এবং অধিকৃত অঞ্চলগুলোতে রাজনৈতিক মেরুকরণ বৃদ্ধি করেছে। এই পরিস্থিতি তেল আবিবের অভ্যন্তরীণ সহিংসতা বৃদ্ধি এবং রাজনৈতিক কাঠামোকে আরও দুর্বল করে তুলতে পারে। আগাম নির্বাচন আয়োজন অধিকৃত অঞ্চলগুলোতে অভ্যন্তরীণ সহিংসতা সমাধানে সহায়তা করবে না, বরং তা আরও বাড়িয়ে তুলবে। মন্ত্রিসভার বিরোধী দলগুলো নেতানিয়াহুর যুগের অবসান ঘটাতে একটি বিস্তৃত জোট গঠনের বিষয়ে পরামর্শ করেছে। ইহুদিবাদী কোনো কোনো কর্মকর্তা সতর্ক করে দিয়েছেন, অভ্যন্তরীণ সংকটের কারণে ইহুদিবাদী শাসন ব্যবস্থা কাঠামোগত পতনের পর্যায়ে প্রবেশ করছে। আগাম নির্বাচন এই পতনকে ত্বরান্বিত করতে পারে এবং সরকারকে ক্রমাগত অস্থিরতা চক্রে নিমজ্জিত করতে পারে। ইসরায়েল অধিকৃত অঞ্চলগুলোতে রাজনৈতিক ও সামাজিক সংকট সমাধানে নেতানিয়াহু অক্ষম এবং আগাম নির্বাচন অনুষ্ঠান কেবল এই পরিস্থিতি কাটিয়ে ওঠার সমাধান নয়, বরং রাজনৈতিক পতনকে ত্বরান্বিত করার একটি কারণ হিসেবেও কাজ করবে। অধিকৃত অঞ্চলগুলোতে আগাম নির্বাচন অনুষ্ঠান ইহুদিবাদী শাসনের সামাজিক ও কাঠামোগত পতনকেও ত্বরান্বিত করবে। মামদানির জয় নিয়ে চিন্তিত ইসরায়েল। নিউ ইয়র্ক সিটির ইতিহাসে নতুন অধ্যায়। ডেমোক্রেটিক সোশ্যালিস্ট পার্টির প্রার্থী জোহরান মামদানি মঙ্গলবার অনুষ্ঠিত মেয়র নির্বাচনে জয়ী হয়ে শহরের প্রথম মুসলিম মেয়র নির্বাচিত হলেন। ইসরায়েল একজন মন্ত্রী তাকে হামাস সমর্থক হিসেবে চিহ্নিত করে বিতর্ক সৃষ্টি করেছেন। 34 বছর বয়সী মামদানি কুইন্স থেকে আসা রাজ্য বিধানসভার সদস্য। তিনি প্রতিদ্বন্দ্বী সাবেক গভর্নর এন্ড্রু কুওমো এবং রিপাবলিকান কার্টিস নেওয়াকে পরাজিত করে শহরের 111তম মেয়র নির্বাচিত হন। প্রাপ্ত ভোটে 50%-এর বেশি পেয়ে তিনি বিশাল বিজয় নিশ্চিত করেন। মামদানি জয়ের পর ইসরায়েলের ডায়াসপোরা বিষয়ক মন্ত্রী আমিচাই চিকলি ইহুদি আমেরিকানদের ইসরায়েলে চলে যাওয়ার আহ্বান জানান। চিকলি মামদানিকে হামাসের সমর্থক আখ্যা দেন এবং তার বিজয়কে নিউ ইয়র্ক সিটির জন্য এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ হিসেবে বর্ণনা করেন। উগান্ডায় জন্মগ্রহণকারী এবং ভারতীয় বংশোদ্ভূত পিতামাতার সন্তান মামদানি শিশুকালে যুক্তরাষ্ট্রে আসেন। নির্বাচনের শুরু থেকে তিনি ফিলিস্তিনের প্রতি স্পষ্ট সমর্থন বজায় রেখেছিলেন এবং গাজায় ইসরায়েলে গণহত্যা চালানোর অভিযোগ করেছেন। তার নির্বাচনী প্রচারে বর্ণবিদ্বেষ এবং ইসলামোফোবিক আক্রমণ সত্ত্বেও ভোটের তথ্য বলছে যে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিয়ে তার অবস্থান তাকে প্রাইমারিতে জয়ী হতে সাহায্য করেছে। জয়ের পর মামদানি তার ভাষণে ইহুদি নিউ ইয়র্কবাসীদের পাশে থাকার এবং সেমিটিজমের বিরুদ্ধে লড়াইয়ে কোনো দ্বিধা না করার প্রতিশ্রুতি দেন। পশ্চিম তীরে ফিলিস্তিনিদের খামার ধ্বংস, হাজার হাজার মুরগি হত্যা করেছে ইসরায়েলিরা। অধিকৃত পশ্চিম তীরে ধারাবাহিক হামলার মাঝে দুটি ফিলিস্তিনি কৃষি খামার গুঁড়িয়ে দিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। এই সময় একটি খামারে থাকা হাজার হাজার মুরগি হত্যা করা হয়েছে। বুধবার 5 নভেম্বর স্থানীয় কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফা এই খবর জানিয়েছে। আল জাজিরা লাইভ প্রতিবেদন অনুসারে জেনিনের পশ্চিমে উম্মে আল রিহান গ্রামে ইসরায়েলি সৈন্যরা একটি মুরগির খামারে হামলা চালায়, ৭,০০০ মুরগিকে বিদ্যুৎ স্পৃষ্টে হত্যা করে। এ সময় খামারের ১,০০০ বর্গমিটারের কাঠামো গুঁড়িয়ে দেওয়া হয়। খামারের মালিক তার ক্ষতির পরিমাণ ৫ লাখ শেকেলেরও বেশি বলে অনুমান করেছেন। গ্রাম পরিষদের প্রধান জানিয়েছেন, সামরিক যানবাহন এবং একটি বুলডোজার ইয়াবাদের কাছে বিচ্ছিন্নতা প্রাচীরের পেছনে অভিযান চালিয়েছে। বেথলেহেমের পশ্চিমে ওয়াদি ফুকিনে স্থানীয় সৈন্যরা কৃষকের একটি কৃষিঘরও ভেঙে ফেলে। সাম্প্রতিক সময়ে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা পশ্চিম তীরের জলপাই বাগানগুলোতে আক্রমণ করে চলেছে। ফিলিস্তিনি বাসিন্দাদের সম্পদ চুরির পাশাপাশি ভেড়া ও গবাদি পশুগুলো জবাই করে ফেলেছে। মুসলিম সংগঠনগুলোর বিরুদ্ধে দমন অভিযান চালাচ্ছে জার্মানি। মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধ লঙ্ঘনের অভিযোগে মুসলিম ইন্টারঅ্যাক্টিভ নামে একটি মুসলিম সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করেছে জার্মান সরকার। একই সঙ্গে জার্মানিতে আরও দুটি মুসলিম সংগঠনের অফিস ও সদস্যদের বাসায় অভিযান চালানো হয়েছে। এই দুই সংগঠনের নাম জেনারেশন ইসলাম ও রিয়েলিটি ইসলাম। বুধবার 5 নভেম্বর হামবুর্গের 7টি স্থানে, বার্লিন ও হেসে রাজ্যের 12টি স্থানে অভিযান চালানো হয়। বুধবার 5 নভেম্বর জার্মান স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, নিষিদ্ধ সংগঠনটি ইহুদি বিরোধিতা বা অ্যান্টিসেমিটিজম এবং নারী ও সংখ্যালঘুদের বিরুদ্ধে বৈষম্য ছড়িয়ে সাংবিধানিক শৃঙ্খলার জন্য হুমকি সৃষ্টি করায় এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। মুসলিম ইন্টারেক্টিভ নামে সংগঠনটি তরুণ মুসলিমদের লক্ষ্য করে সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ছিল। এছাড়াও ইসলামিক আইনকে জার্মান আইনের ঊর্ধ্বে রাখার আহ্বান জানাতে বলে এই সংগঠনের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে। জার্মানির স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন্ট বলেন, যারা রাস্তায় খেলাফতের আহ্বান জানাবে, ইসরায়েলি ইহুদিদের বিরুদ্ধে ঘৃণা উস্কে দেবে কিংবা নারী ও সংখ্যালঘুদের অধিকার অস্বীকার করবে, তাদের বিরুদ্ধে আইনের সর্বোচ্চ প্রয়োগ করা হবে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, মুসলিম ইন্টারেক্টিভ লিঙ্গ সমতা ও সমকামীদের স্বাধীনতার বিরোধী। এই অসহিষ্ণুতা গণতন্ত্র ও মানবাধিকারের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। জার্মান সরকার জানিয়েছে, সংগঠনটি যত বেশি সম্ভব তরুণদেরকে মতাদর্শগতভাবে প্রভাবিত করে সংবিধানে স্থায়ী শত্রু তৈরি করতে চাইছিল। স্থানীয় গোয়েন্দা সংস্থার এক প্রতিবেদনে বলা হয়েছে, তরুণদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করতে সংগঠনটির নেতারা অনলাইন ভিডিও পোস্টের মাধ্যমে মুসলিম সমাজের প্রতি রাষ্ট্র ও সমাজের অবিচার দেখানোর চেষ্টা করত। জার্মান সরকার এমন পদক্ষেপের পর বুধবার 5 নভেম্বর সকালে মুসলিম ইন্টারেক্টিভ সংগঠনটির অনলাইন উপস্থিতি সরিয়ে ফেলা হয়েছে। ইরানের কাছে পারমাণবিক প্ল্যান বিক্রির চেষ্টা ভারতীয় ভুয়া বিজ্ঞানীর। মুম্বাই পুলিশ সম্প্রতি ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের বিজ্ঞানী সেজে থাকা এক 60 বছর বয়সী ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। এরপর চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। অভিযোগ, আক্তার হুসাইনি কুতুবুদ্দিন আহমেদ নামের ওই ব্যক্তি এবং তার ভাই আদিল হুসাইনি বৈজ্ঞানিক সহযোগিতা বা গবেষণা অংশীদারত্বের আড়ালে ইরানের বিভিন্ন সংস্থার কাছে পারমাণবিক সংক্রান্ত একটি নকশা বিক্রির চেষ্টা করছিলেন। তদন্তকারী সংস্থা সূত্র অনুযায়ী, অভিযুক্ত দুই ভাই ভিপিএন এবং এনক্রিপ্টেড নেটওয়ার্ক ব্যবহার করে একটি তথাকথিত লিথিয়াম 6 রিয়্যাক্টর নকশা বিক্রির চেষ্টা করছিল। মার্চ ও এপ্রিল মাস নাগাদ তারা তেহরান সফর করে। পাশাপাশি ভারতে এবং দুবাই অবস্থিত ইরানি দূতাবাসেও তারা একাধিকবার যায়। তারা মুম্বাই থাকা এক ইরানি কূটনীতিককেও প্রতারিত করে। নিজেদের বিএআরসির জ্যেষ্ঠ বিজ্ঞানী হিসেবে পরিচয় দেয় এবং ভুয়া রিয়্যাক্টর ব্লুপ্রিন্ট দেখায়। অভিযুক্তরা ইরানি কোম্পানিগুলোর কাছে দাবি করে, তারা প্লাজমা তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য একটি লিথিয়াম 6 ভিত্তিক ফিউশন রিঅ্যাক্টরের প্রোটোটাইপ তৈরি করেছে। তারা আরও দাবি করে, লিথিয়াম 7 ব্যবহার করে তারা একটি রিঅ্যাক্টর পরীক্ষা করেছিল, কিন্তু প্লাজমা হিটিং ফেলিয়ারের কারণে সেটি ব্যর্থ হয়। তবে তদন্তের সঙ্গে যুক্ত বিজ্ঞানীরা জানিয়েছেন, অভিযুক্তদের উল্লেখিত প্রোটোটাইপটি তাত্ত্বিকভাবে তৈরি হলেও এর কার্যকারিতার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। লিথিয়াম 7 কোনো ফিউশন প্রক্রিয়ার জন্য বৈজ্ঞানিকভাবে উপযুক্ত নয়। সূত্র বলছে, দুই অভিযুক্ত তদন্তকারীর বিভ্রান্ত করার জন্য nuclear reactor physics, isotope chemistry এবং প্লাজমা ডাইনামিক্সের মতো জটিল বৈজ্ঞানিক শব্দ ব্যবহার করত। এই কারণে তাদের বক্তব্য বোঝার জন্য প্লাজমা ফিজিক্স এবং নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং বিশেষজ্ঞদের সাহায্য নিতে হয়েছে। আক্তারকে ঝাড়খণ্ডের জামশেদপুর থেকে মুম্বাই পুলিশে গ্রেপ্তার করে। তার ভাই আদিলকে গ্রেপ্তার করেছে দিল্লি পুলিশ। আক্তারের কাছ থেকে 10টিরও বেশি মানচিত্র, পারমাণবিক অস্ত্র সংক্রান্ত তথ্য বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়া একাধিক ভুয়া পাসপোর্ট, আধার ও প্যান কার্ড এবং বিএআরসির একটি জাল আইডি কার্ড উদ্ধার করা হয়েছে। পুলিশের তথ্য অনুযায়ী অভিযুক্তরা 1995 সাল থেকে বিদেশ থেকে অর্থ গ্রহণ করতে শুরু করে। প্রথমে তারা লক্ষাধিক টাকা হলেও 2000 সালের পর থেকে কোটির অঙ্কের টাকা পেতে শুরু করে। পুলিশের সন্দেহ, বিএআরসি এবং অন্যান্য পারমাণবিক প্ল্যান্টের গোপন ব্লুপ্রিন্টের মাধ্যমে এই টাকা দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান সুদানের, লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে সেনাবাহিনী। দীর্ঘদিন ধরে রক্তক্ষয়ী সংঘাতে জর্জরিত সুদানের সেনাবাহিনী যুদ্ধবিরতির জন্য যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। সেনাবাহিনী বলেছে, তারা জনগণকে সঙ্গে নিয়ে দেশের পশ্চিমাঞ্চলের নিয়ন্ত্রণ নেওয়া আধা সামরিক বাহিনী আরএসএফকে নির্মূল করতে পরিকল্পনা নিয়ে মাঠে নামবে। দেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য সেনাপ্রধান আবদেল ফাত্তাহ আল বুরহানের সভাপতিত্বে সামরিক প্রতিরক্ষা কাউন্সিলের জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার 5 নভেম্বর এক প্রতিবেদনে ফ্রান্স 24 জানিয়েছে, বৈঠক শেষে রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী হাসান কাবরুন বলেন, শান্তি অর্জনের জন্য ট্রাম্প প্রশাসনের প্রচেষ্টা এবং প্রস্তাবনার জন্য আমরা তাদের ধন্যবাদ জানাই। তিনি বলেন, সুদানের জনগণের লড়াইয়ের প্রস্তুতি চলছে। যুদ্ধের জন্য আমাদের প্রস্তুতি একটি বৈধ জাতীয় অধিকার। সেনাবাহিনী মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাবের কোনো বিবরণ জনসম্মুখে প্রকাশ করা হয়নি। এর আগে গতকাল মঙ্গলবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সাংবাদিকদের বলেন, ওয়াশিংটন এই সংঘাতে শান্তিপূর্ণ অবসান দেখতে চায়, ঠিক যেমনটি আমরা অন্য অনেকের সঙ্গে করেছি। কিন্তু বাস্তবতা হলো, বর্তমানে মাটিতে পরিস্থিতি খুবই জটিল। তিনি বলেন, যুক্তরাষ্ট্র, মিশর, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে একটি শান্তি চুক্তি অর্জনে সক্রিয়ভাবে জড়িত রয়েছে। আফ্রিকা হর্নে অবস্থিত সমৃদ্ধ ইতিহাস এবং বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্যের দেশটি 2019 সালে প্রাক্তন প্রেসিডেন্ট ওমর আল বশিরের পতনের পর থেকে সংঘাত এবং বিদেশি হস্তক্ষেপের চক্রে আটকা পড়েছে। সুদানে একজন বিশ্লেষক বলছেন, সংযুক্ত আরব আমিরাত এবং ইসরায়েল সুদানের সংঘাতে গভীরভাবে জড়িত। তার মতে, দেশটি বিদেশি হস্তক্ষেপের মূল উদ্দেশ্য হল সোনার খনির ওপর নিয়ন্ত্রণ এবং আরবীকরণ এজেন্ডা। বছরের পর বছর ধরে চলা জনসাধারণের অস্থিরতা এবং অভ্যন্তরীণ চাপের পর ওমর আল বশিরকে ক্ষমতাচ্যুত করা হলে অস্থিরতার এক নতুন যুগের সূচনা হয়। সুদানি সেনাবাহিনী এবং র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF একসময় আল বশিরের শাসন ব্যবস্থার পতনে মিত্র হিসেবে কাজ করেছিল। এরপর দুই বাহিনী ক্ষমতার লড়াই 2023 সালে এপ্রিলে পূর্ণমাত্রায় যুদ্ধের রূপ নেয়। এই দ্বন্দ্ব জাতিকে পতনের দ্বারপ্রান্তে ঠেলে দেয়। চলমান সংঘাতে হাজার হাজার মানুষের প্রাণহানি এবং লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ইতোমধ্যে ভয়াবহ মানবিক সংকট আরও গভীর হয়েছে। এরই মাঝে আলফাশারা শহরে আরএসএফ এর সাম্প্রতিক হামলায় শত শত বেসামরিক মানুষ নিহত হওয়ার পর বিষয়গুলো বিশ্বব্যাপী আলোচনার তুঙ্গে রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।